আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ব্লগটি শুরু করছি এই যে বাচ্চা খেলনা খেলতেছিল এই সব কিছু দিয়ে, এই যে এগুলো সব কিছু করে ঘরটা টোটালি নোংরা করে ফেলবার, এগুলো আমার পরিষ্কার করতে হবে। এই মেয়ে এদিকে তাকাও, এগুলো সব ঠিকঠাক রেখে দিবে তো খেলার পরে?
হ্যাঁ।
সত্যি? আচ্ছা, তুমি রান্না করো, আমি তাহলে পরে খাবো। হ্যাঁ,
আইসা খাইবেন।
আর এখন আমি চুলায় রান্না বসায় দিলাম দুপুরের খাবারের জন্য। আর আজকে একটু বেশি লেট হয়ে গেল। গৃহিণীর রান্না সবচেয়ে কষ্টের কাজ ভাই। প্রতিদিন কি রান্না করব না করব এগুলো ভাবতে ভাবতে জাস্ট মাথাটা নষ্ট হয়ে যায়। তারপর একে অ্যাভয়েড করার কোনো উপায় নাই। কার কার রান্নার এই কাজগুলো, কি রান্না করবো এগুলো চিন্তা করতে করতে বিরক্ত লাগে। কমেন্টসে একটু জানাবেন তো। এখন মশলা ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দিব হচ্ছে হলুদ মরিচ। রান্নার জন্য আমি হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে এবার ভালো করে কষিয়ে নেওয়ার পালা। আর এই যে ওই যে দেখতেছেন বিল্লিটা, ও প্রত্যেকদিন আমার খাবার দেওয়ার ওয়েট করে, আমি কখন ওকে খাবার দিব। এবার একটু পানি দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে নেড়ে নেব। সাথে ছিল আরও মূলা, এটা আমি একটু ভাপে দিয়ে নিয়েছি।
আগে দেখো নাই।
এবার আমি ঢেকে দেব। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আমার মেয়ে আবার ডাল ছাড়া খেতে পারে না, একটু ঝাল কম খেতে পারে। এই তো আজকে রান্নার প্রসেসিং এখানে সমাপ্তি রাখবো। আর ইলিশ যেহেতু ফ্রাই হয়ে গেছে, ইলিশটা দিয়েই হচ্ছে তরকারিটা রান্না করব। আর বাকি এখানে যা যা সমস্ত কিছু আছে সব কিছু ভালো করে ফ্রেশ করে নেব। আমি আবার একটু এই তোমরা কার বার্থডে সেলিব্রেট করতেছো বলো তো?
দেখি আফিয়া স্মাইল।
Wow Afia, you looking so pretty. Irfanul, you looking so cute. R Marjan, you looking like a princess.
আচ্ছা, এটা ব্লগ করবো আমার ইউটিউবের জন্য, আমরা ব্লগ করব না?
এই তোমরা আমরা কেক কাটিং করব।
শুরু করে দিই।
আরেকটা ছবি তুলি।
আফিয়া ক্রাইং করবে না, তুমি গুড গার্ল।
কাটবো
না,
আমরা আফিয়ার বার্থডেতে অনেক বড় কেক কাটবো, তারপর অনেক অনেক গিফট প্যাকিং করব। বাবা বলছে সব কিনে দিবে আফিয়াকে ইনশাআল্লাহ।
তাহলে আমি অর্ডার দিব না।
নো,
মানে আর কিছু কম চাই দেখছেন আমার মা এখন কি কইতেছে,
আমরা আমরা সুটিকে রিটার্ন গিফট দিব, ইরফানুলকে দিব।
আগে না ভাইয়া, আগে না ভাইয়া, আগে না।
পরে একা রাখুন ঘরের মধ্যে, অনেক মিশতে দেবো না মানুষের লোকে।
টাটা।
তারপরে শিক্ষা।
হ্যাঁ, এখন বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে মারজান এবং ছুটি দুজনের, না মাইরা? হ্যাঁ মাইরা, তুমি খুশি? সবাইকে হাই বলে দাও।
হাই। হাই।
এই বলো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
বলে দেন,
হ্যাঁ হ্যাঁ সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব গাইস, সাবস্ক্রাইব করে দেন।
কাটবো?
সরি বলে দেন।
Cutting cutting. Birthday to you, happy birthday dear
blow করো candle,
Marjan and Maira, happy birthday to you.
ক্যান্ডেলে blow করো।
ফুটো ফুটো ফুটো।
হ্যাঁ
আজকে কালকে বলছে আমি নাকি গিফট, আজকে
আচ্ছা এবার কেক
কেক খাওয়ানোর পালা।
যেমনি করে তোরা খাওয়াস, ক্লিক করার আগে শেষ হয়ে যেত।
ওরা তো ধর্মের কাম।
হ্যাঁ সেটাই তো।
এবার মাইরা আপু উঠো।
পিছনে যে হাসি শব্দ, এটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক।
কি বলছো?
দিদার জন্মদিনের দিন কেমন করবো?
কনসেপ্ট পিছনে যে কইছে এটা।
হ্যাঁ।